কাপাসিয়ায় আওয়ামী লীগের ৬ জন নেতাসহ ৭ জনকে গ্রেফতার করেছে পুলিশ। গাজীপুরের কাপাসিয়া থেকে আওয়ামী লীগের ৬ জন নেতাকর্মীকে গ্রেফতার করেছে থানা পুলিশ। গত বুধবার বিকেলের পর এদেরকে উপজেলার বিভিন্ন এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে বলে জানায় থানার একটি সূত্র। এছাড়াও অন্য এক মামলায় আরও একজনকে গ্রেফতার করা হয়েছে। পরে গ্রেফতারকৃত আওয়ামী লীগ নেতাদের বেলা 2:15টার দিকে ডেভিল হিসেবে গাজীপুর আদালতে পাঠানো হয়েছে বলে জানা গিয়েছে। এদিকে গত ৩ দিনে কাপাসিয়ার বিভিন্ন এলাকা থেকে মোট ১৮ জনকে গ্রেফতার করা হয়েছে। তবে পুলিশের দাবি, কাপাসিয়ার আইন শৃঙ্খলা অন্যান্য সময়ের চেয়ে অনেক ভালো রয়েছে। আর এই ভালো যেন ভালো থাকে সেই জন্যই রুটিন মাফিক উপজেলার বিভিন্ন এলাকায় অভিযান চালানো হচ্ছে।
মেনুতে শপিং মানে ডাবল মজা। যত টাকার কেনাকাটা তত টাকারই ফ্রি শপিং।
গ্রেফতারকৃতরা হচ্ছেন কাপাসিয়া সদর ইউনিয়ন যুবলীগের সহসভাপতি তোফাজ্জল হোসেন। সে কাপাসিয়ার দস্যুনারায়ণপুর গ্রামের সফর উদ্দিনের ছেলে বলে জানা গিয়েছে। এছাড়া দুর্গাপুর ইউনিয়নের চাপাতো গ্রামের আলফাজ উদ্দিনের ছেলে ১ নম্বর ওয়ার্ড যুবলীগের সাধারণ সম্পাদক শামীম ব্যাপারী। অপরদিকে কাপাসিয়া সদর ইউনিয়নের কাপাসিয়া গ্রামের কামলেক মিয়ার ছেলে ২ নম্বর ওয়ার্ড কৃষক লীগের সাবেক সভাপতি বাচ্চু মিয়া। অন্যদিকে কাপাসিয়া তারগাঁও ইউনিয়নের তারগাঁও গ্রামের আমির উদ্দিন শেখের ছেলে ৭ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সহসভাপতি জামাল উদ্দিন শেখ। এছাড়া কাপাসিয়ার টোক ইউনিয়নের আড়ালিয়া গ্রামের আব্দুল হেকিমের ছেলে ৮ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক সিরাজ উদ্দিন। অপরদিকে কাপাসিয়া ইউনিয়ন শ্রমিক লীগের সহ ক্রীড়া সম্পাদক মজনু মিয়া ওরফে পিচ্চি মজনুকেও গ্রেফতার করা হয়েছে। তিনি খোদাদিয়া এলাকার আব্দুল বাতেনের ছেলে বলে জানা গিয়েছে। এদিকে কাপাসিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জয়নাল আবেদিন মণ্ডল বলেন, গত ২৪ ঘন্টায় কাপাসিয়া থানা এলাকা থেকে ডেভিল হিসেবে ৬ জনকে গ্রেফতার করে গাজীপুর আদালতে সোপর্দ করা হয়েছে। এছাড়া আরও একজনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা ছিল, তাকেও গ্রেফতার করা হয়েছে। কাপাসিয়াকে অপরাধমুক্ত করতে আমাদের অভিযান অব্যাহত থাকবে বলেও জানান তিনি।
না না না।